স্বাগত জানাচ্ছি নতুন একটা রিভিউ ভিডিও দেখবার জন্য। আমাদের আজকে যে দোকানের উপর আমরা রিভিউ ভিডিওটা করছি সেটা হচ্ছে একটা ব্যাগের দোকান। অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি। দোকানের নাম Hi Choice, shop number G30, Eastern Mallika Shopping Complex, Elephant Road, Dhaka 1205। Phone number হচ্ছে 01915774204। তো ওনাদের এইখানে আমরা যে সময় ভিডিওটা করেছি, আমরা বেসিক্যালি গিয়েছিলাম কিছু অন্য প্রোডাক্ট পারচেস করতে, বাট গিয়ে আমরা এই দোকানটা পাই এবং এখানে ওই সময়টায় অফার চলছিল ওনাদের বিভিন্ন ধরনের ব্যাগ এবং সব ব্র্যান্ডের ব্যাগগুলোকে কপি করে মেক করা ছিল। ব্যাগগুলো কোয়ালিটি ভালো ছিল কম্পারেটিভলি। এই ধরনের ব্যাগগুলো আমরা আরও কয়েকটা জায়গায় দেখেছি, বাট তাদের ফিনিশিং, স্টিচিং ফিনিশিং বলেন, চেন জিপারের যে কোয়ালিটি, এগুলো এতটা ভালো ছিল না। এখানে মোটামুটিভাবে দাম আন্দাজে কোয়ালিটিটা ভালো ছিল এবং ওই সময়টায় এই দোকানটাতে অফার চলছিল। কি অফার চলছিল? যে কোনো ব্যাগ এখান থেকে যেটাই আপনারা পারচেস করবেন সেটাই 800 টাকা করে প্রাইস ছিল। সো এটা একটা খুব ভালো অফার আমি বলবো, because এখানে অনেক কোয়ালিটিফুল কিছু ব্যাগও ছিল, যদিও রেপ্লিকা বাট তারপরও খুব ভালো কোয়ালিটির কিছু ব্যাগ ছিল যেগুলো 800 টাকা মনেই হচ্ছিল না। এরকম অনেক ব্যাগ এখানে ছিল। আপনারা জাস্ট আমি এক ঝলক দেখিয়েছি, আমি পারচেস করতে করতে ভিডিওটা নিয়েছি। যেহেতু আমি কোনো প্রমোশনাল ইনভলভমেন্ট বা মার্কেটিংয়ের মধ্যে নাই, সেই জন্য আমি যেটা করি যে আমি কোনো প্রোডাক্ট যদি কোনো দোকান থেকে পারচেস করি তাহলে সেই দোকানের একটা রিভিউ আমি দিয়ে দিই ঠিকানা সহ, যাতে করে আমার চ্যানেলের মাধ্যমে আপনারা সেই দোকানের সন্ধানটা পান এবং আপনাদের যদি ভালো লাগে, অনেকে আছে যায়ও, আমাকে অনেকেই ইনবক্স করে, টেক্সট করে যে ডিটেলটা বলেন, দোকানের ফেসবুক লিঙ্ক দেন। তো আমি কিন্তু তখন সেই ইনফরমেশনগুলো দিয়ে দিই। এবং এই জন্য এখন যেটা আমি শুরু করেছি সেটা হচ্ছে আমি অ্যাড্রেস, ফোন নাম্বার পুরোটাই কিন্তু বলে দিই, ভিডিওতে শুরুতে হোক, মাঝে হোক, শেষে হোক বলে দিই। আমি আবার কার্ডটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট নিয়ে রাখেন। আপনারা সরাসরি চলে যাবেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের নিচতলাতে এই দোকানটা অ্যাভেলেবেল আছে। এই অফারটা এই মুহূর্তে ওই দোকানে অ্যাভেলেবল আছে কিনা আমি জানি না, আপনারা ফোন করেও যেতে পারেন অথবা গিয়েও দেখতে পারেন। তবে গেলে আপনারা ব্যাগ পারচেস করবেন, এইটুকু আমি বলতে পারি, কারণ বেশ ভালো ডিজাইনের এবং ভালো মানের ব্যাগগুলো ছিল, যেগুলো প্রাইস খুবই রিজনেবল। রাফ ইউজের জন্য এখান থেকে আপনারা অবশ্যই ব্যাগ নিতে পারেন, একেবারে পয়সা উসুল, এটুকু আমি বলতে পারি। তো যারা আপনারা আমার এই চ্যানেলে নতুন আছেন তাদেরকে বলবো যে আমাকে সাপোর্ট করার জন্য, যাতে আমরা আরও গ্রো করতে পারি খুব দ্রুত, আমাদেরকে সাপোর্ট করার জন্য আমাদের ভিডিওগুলোতে সাবস্ক্রাইব করলে তো খুবই ভালো, লাইক করলে, কমেন্ট করলে আরও ভালো। এটা আমাদের চ্যানেলের জন্য অনেক বেনিফিটেড হবো আর কি আমরা। তো এই সাপোর্টটা আপনাদের কাছ থেকে চাচ্ছি।
ভিডিওটা শেয়ার করে দিতে পারেন আপনাদের আশেপাশে যারা পরিচিত বন্ধু, ফেসবুক ফ্রেন্ড এরকম যারা আছে নেটওয়ার্কের মধ্যে, আপনাদের নেটওয়ার্কের মধ্যে সবাই তাহলে জানতে পারবে তথ্যগুলো। আমি আবারও বলছি, এই অফারটা এই মুহূর্তে অ্যাভেলেবল আছে কিনা আমি বলতে পারবো না, বাট আমরা যখন গিয়েছিলাম ওই সময় অফারটা ছিল। তবে আমি যেটা জেনেছি যে এই দোকানে প্রায়ই অফার লেগেই থাকে, সারা বছরই কোনো না কোনো অফার কিন্তু ওনাদের থাকে। সো আপনারা গিয়ে ভিজিট করে দেখে আসতে পারেন। রেফারেন্স হিসেবে আমাদের চ্যানেলের নামটাও বলতে পারেন যে এই ভিডিও দেখে আপনারা এসেছেন এবং ওই সময়টায় অফার ছিল, সেটাই আমি প্রচার করেছি বা জানিয়েছি। তো এই তো ছোট্ট একটা ভিডিও। আমাদের পাশেই থাকবেন, আমাদের সাপোর্ট করবেন, যাতে আমরা আরও প্রোডাক্ট নিয়ে আপনাদের রিভিউ ভিডিও দিতে পারি। এবং আমাদের প্ল্যান আছে ইন ফিউচারে আমরা এই চ্যানেলটাকে টোটালি প্রমোশনাল একটা চ্যানেল হিসেবে ইন্ট্রোডিউস করব। দোয়া করবেন আমাদের জন্য, পাশেই থাকবেন, সাথেই থাকবেন। ভিডিওটি বেশি করে শেয়ার করে দেন, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব সব কিছু করে দেন, যাতে আমরা আরও এগিয়ে যেতে পারি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।